আজকে অনেক ফারক হয়ে যাচ্ছে। আমি যে কথাগুলো বলবো একটু দয়া করে আপনারা কষ্ট না নিয়ে একটু চিন্তা করার চেষ্টা করবেন। আমি আজকে একটি প্রসঙ্গ বলার প্রয়াস করেছিলাম। আমাদের চোদ্দ শাস্ত্রের মাঝে দুইটি জিনিস পরিলক্ষিত। একটার নাম হচ্ছে যজন, মানে নিজের টাকায় নিজের বাড়িতে নিজের ইষ্ট দেবতা, নিজের গুরু, নিজের ভগবানকে নিজের টাকায় নিজের বাড়িতে যে কর্ম করা হয় তার নাম হচ্ছে যজন। আর একটা হচ্ছে যাজন, অন্যের বাড়িতে গিয়ে যে কর্ম করা হয়, অন্যের হয়ে যে দেবতার পূজা করা হয় তার নাম হচ্ছে যাজন বা পৌরোহিত্য। এই পৌরোহিত্য কর্ম কেবলমাত্র আমাদের বেদ, স্মৃতি, পুরাণ, তন্ত্র, মন্ত্র সমস্ত শাস্ত্রে ব্রাহ্মণের অধিকার দেওয়া আছে। এই ভাগবত মহাপুরাণের এগারোতম স্কন্ধের সতেরোতম অধ্যায়ের শ্লোক সংখ্যা চল্লিশ, বক্তা হচ্ছেন স্বয়ং ভগবান। ভগবান বললেন, ইজ্জত ধান ও দানাদি সর্বে সঞ্চ দ্বিজন্মনা প্রতিগ্রহ অধ্যাপনাঞ্চ ব্রাহ্মণস্যৈব যাজন। এই যাজন কর্মের অধিকার একমাত্র ব্রাহ্মণের। বাড়িতে অষ্টপ্রহর বলেন, বাড়িতে গণেশ পূজা বলেন, বাড়িতে কালী পূজা বলেন, বাড়িতে দুর্গা পূজা বলেন, বাড়িতে সিদ্ধি পূজা বলেন, বাড়িতে মঙ্গলচণ্ডীর ব্রত বলেন, যত কর্ম আছে সমস্ত একমাত্র এই যাজনিক কর্মের অধিকার হচ্ছে ব্রাহ্মণের। দেখেন, আমি কিন্তু বাবা কোনো ব্রাহ্মণ নই, আমি কেউ কোনো গুরু নই, আমি কোনো সংস্থা থেকে আসিনি। যতটুকু গুরুর কৃপায় শাস্ত্র অধ্যয়ন করে জেনেছি ততটুকু বলার চেষ্টা করতেছি। এই ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধে তিরাশিতম অধ্যায়ে স্বয়ং ভগবান শ্রীহরি বলেছেন, জন্মনা ব্রাহ্মণ শ্রেয়ান সর্বে সচ্চ প্রাণিনা ইহ তপসা বিদ্যায়া তুষ্টা কিম মৎকলা জ্যোতঃ। শোনো জগৎবাসী, ব্রাহ্মণ জন্ম মাত্রই ত্রিবর্ণের চেয়ে শ্রেষ্ঠ হয়। সেই ব্রাহ্মণ যদি তপস্যা করে, অধ্যয়ন করে, বেদাদি শাস্ত্রের চর্চা করে, বিধিবৎ গায়ত্রী আদি জপ করে, তার আর মৎকলা জুতো, তার কথা আর কি বলার, স্বয়ং ভগবান শ্রী হরি বলেছেন। সুতরাং এই যাজনিক কর্ম বাড়িতে শ্রাদ্ধ বলেন, গৌরাঙ্গ মহাপ্রভুর ভোগ বলেন না কেন, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেননা যেহেতু আমি সনাতন ধর্মের প্রচারক হিসাবে আমার সনাতনবাসীকে জাগ্রত করা আমার দায়িত্বের মধ্যে পড়ে, এজন্যই কথাগুলো বলতেছি। শুধুমাত্র আপনার এলাকায় নয়, সারা বিশ্বে আজকে অব্রাহ্মণরা মহাপ্রভুর ভোগ দিচ্ছে। চৈতন্য চরিতামৃত, চৈতন্য মঙ্গল, চৈতন্য ভাগবত, অমিয় নিমাই চরিত, যতগুলো মহাপ্রভুর প্রত্যক্ষ পার্ষদ রয়েছে তাদের গ্রন্থ পড়ে দেখবেন, মহাপ্রভু যখন জীবন লীলায় ছিলেন কখনো প্রত্যক্ষ অন্ন, পক্ষ অন্ন অব্রাহ্মণের হাতে গ্রহণ করতেন না। কিন্তু আজকে দুঃখের বিষয়, আমরা ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র যারাই রয়েছে, মাতৃদেবী পর্যন্ত মহাপ্রভুর ভোগ লাগিয়ে দিচ্ছে। আমাদের যদি দুর্দশা না হয়, এত বেদ, স্মৃতি, পুরাণ, সিদ্ধান্ত, তন্ত্র মন্ত্র থাকার পরেও আমরা এই বিপদগামী পথে যাচ্ছি। এই দিক থেকে আমাদেরকে নিজেদেরকে একটু সাবধান করতে হবে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি আনন্দে হরি হরি বল। আমাদের চোদ্দ শাস্ত্রে বলা হচ্ছে, পুরাণ ন্যায় মীমাংসা স্মৃতি বেদাঙ্গ বেধা ইতি চতুর্দশ শাস্ত্র প্রকীর্তিতা। এই চোদ্দ প্রকার শাস্ত্রে এমন কোন জায়গা নেই যেখানে বলা আছে কোন ক্ষত্রিয় যদি সারা জীবন শাক পাতা খেয়েও থাকে, তারপরেও অন্যের বাড়িতে প্রত্যক্ষ অন্ন গোবিন্দকে দিতে পারে না। শাস্ত্রে সম্পূর্ণরূপে নিষেধ রয়েছে। অবিধিপূর্ব কর্মণ, যে বিধিপূর্ব কর্মণ পূর্ণ ভবতি নিশ্চিতম, অবিধিপূর্ব কর্মণ পাপ ভবতি নিশ্চিতম। ভোলানাথ মহেশ্বর সিদ্ধান্ত দিয়ে বলতেছে, হে পার্বতী, যে কোনো কর্ম যদি বিধিবৎ ঠিকঠাক হয় তাহলে সেই কর্ম থেকে পুণ্য হয়। বিধিপূর্ব কর্মণ পূর্ণ ভবতি নিঃসৃতম, আর অবিধিপূর্ব কর্মণ পাপ ভবতি নিশ্চিতম। আপনার মনে যতই ভক্তি থাক না কেন, যদি আপনার বিধি অবিধি হয়ে যায় তাহলে আপনার পাপ হবে। আমি উদাহরণ দিচ্ছি, দেখেন এই যে এটি রক্ষা মা কালীর মন্দির, এই মন্দিরে যে আমরা আসলাম, আসার সময় যদি কোনো মৃত হাড় বা কোনো অস্থি আমরা পা দিয়ে হোক হাত দিয়ে হোক স্পর্শ করে, আমরা কি আর মন্দিরে আসতে পারবো? যদি আসি ভুলে আসতে হয় হয়তো পারি, কিন্তু বিধি এটা নয়, যথাবৎ স্নান করে আবার তাকে মন্দিরে আসতে হবে। আচ্ছা, এই যে শঙ্খধ্বনি আমরা করি, এটা কি? এটাও তো একটা অস্থি। তো সেই অস্থি আমাদের গোবিন্দের সেবায় লাগতেছে, কেননা এটা বিধি দেওয়া হয়েছে।
তাহলে বিধিতে শঙ্খ রয়েছে বিধায় আমরা সেই শঙ্খ মুখে লাগিয়ে ধ্বনি প্রদর্শন করতেছি। আবার দেখা যাচ্ছে কোনো অস্থি কোনো হাড় স্পর্শ করলে শাস্ত্রে বলা হলো তাকে বিধিবৎ স্নান করতে হয়, স্নান করে তারপরে দেহ শুদ্ধি করতে হয়। সুতরাং এই যত দৈব কর্ম রয়েছে এই দৈব কর্মে যথাবিধি পারেন আপনি ব্রাহ্মণকে নিয়োজিত করবেন। এটা একটা সনাতন ধর্মে আজকে বড় বেদি হিসাবে দাঁড়িয়েছে। আপনি একটু খেয়াল করে দেখেন তো, আপনার বাবা ঠাকুর দাদা যারা পূর্ব পূর্ব ছিল তাদের বাড়িতে শ্রাদ্ধ কে করাইতেন? ব্রাহ্মণ। এখন আমরা অনেক সময় বলে ফেলি যে বাবু রতন, এই এখন আর আমাদের এগুলো লাগে না, কেননা গৌরাঙ্গ মহাপ্রভু এসে বলেছে যে এই কলিতে এত বেদঠেদের দরকার নেই, এত চোদ্দ শাস্ত্রের দরকার নেই। এটি একটি ডাহা মিথ্যা কথা। গৌরাঙ্গ মহাপ্রভু চৈতন্য চরিতামৃতে রায় রামানন্দকে বললেন যে শ্রেষ্ঠ ভক্ত কে? রায় রামানন্দ শোনো। গৌরাঙ্গ মহাপ্রভু স্বয়ং বললেন, কি বললেন? শাস্ত্র যুক্তি শুনো আপন, দৃঢ় শ্রদ্ধা যার, সেই তো ভক্তির রাজ্যে প্রথম অধিকারী, তারাই সংসার। গৌরাঙ্গ মহাপ্রভু বললে যে শাস্ত্র যুক্তি শুনো পুন, দৃঢ় শ্রদ্ধা যার, সেই তো ভক্তির রাজ্যে প্রথম অধিকারী, তারই সংসার। এমন তর ব্যক্তিকে ধরলে পরে জগৎ সংসার তারা যায়। শাস্ত্রে বলা হচ্ছে উপবাস ব্রতং চৈব স্নানং তীর্থ জপস্তপ বিপ্রহি সম্পাদিতং যস্য সম্পন্নং তস্য তদ্ভবে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ জগৎ সংসারে লীলা করার জন্য যখন আসলেন, যিনি সমস্ত ব্রহ্মাণ্ডের মালিক, তিনিও গড়া করে ব্রাহ্মণকে প্রণাম দিয়েছেন। গৌরাঙ্গ মহাপ্রভু তার যে গুরু রয়েছে তাই তিনিও ব্রাহ্মণকে প্রণাম দিয়েছেন। এই যে আমরা পঞ্চতত্ত্বের কথা বলি, এনাদের পাঁচজনের বাবা ব্রাহ্মণ, পাঁচজনের মা হচ্ছে ব্রাহ্মণী। আমরা হঠাৎ বলে ফেলি, ওই দেখবেন পাঠের শুরুতে এসে বলতেছে নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় বাসুদেবায় নমো নমো, গোবিন্দায় নমো নমো, শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এরপরে প্রণাম দিয়ে মাঠ পিছে বলতেছে আরে কলিতে তো ব্রাহ্মণ নেই, এগুলো সব রাক্ষস। দেখবেন এরকম বল। আরে আপনি যাকে প্রণাম করতেছেন তাদেরকে ব্রাহ্মণ বলা হচ্ছে। নমো দেবায় গো ব্রাহ্মণ হিতয় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। হে গোবিন্দ, তুমি যেমন গো মাতাকে সন্তুষ্ট করো, গো মাতার প্রতি সন্তুষ্ট থাকো, ব্রাহ্মণের প্রতি দয়া করো, ব্রাহ্মণের প্রতি সন্তুষ্ট থাকো, হে গোবিন্দ ওই রকম আপনি আমার প্রতি কৃপা করো। এটাই তো অর্থ। জয় জয় রাধা মাধব প্রীতি আনন্দে হরি হরি বল। সুতরাং যতটুকু আলোচনা হয়েছে, আলোচনার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি আবারও আপনাদের কাছে ক্ষমা চেয়ে আমি আমার তৃতীয় দিবসের আলোচনা এখানেই ইতিপাঠ টানতেছি। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কচ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। জয় জয় রাধা মাধব প্রীতি আনন্দে হরি হরি।
সুধী ভক্তবৃন্দ, আজকে শ্রীমদ্ ভাগবতের তৃতীয় দিন। আশা করি সবাই ভালো আছেন। আগামী শুক্রবার আগামী শুক্রবার দেওয়াপাড়া কর্মকার বাড়িতে, আমাদের বাড়িতে অষ্টপ্রহরব্যাপী হরিনাম সংকীর্তন, দ্বিপ্রহর বেলায় প্রসাদের ব্যবস্থা আছে। আপনাদের সকল ভক্তবৃন্দের নিমন্ত্রণ রইল। এবং শুক্রবারের রাত্রে, আগামী শুক্রবার রাত্রে আমাদের মন্দিরে শ্রীমদ্ ভাগবত পাঠ শেষে চন্দ্রগঞ্জ বাজারের বিশিষ্ট ব্যবসায়ী।